No কাপড়। Okay, you start.
The boss, boss, the boss.
Yes. Bangladeshi restaurant.
Hello, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে কমেন্ট করেন, শেয়ার করছেন, অনেক অনেক ধন্যবাদ। যারা নেই আমার সাবস্ক্রাইবার, তাদেরকে আমার অন্তর অন্তর থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখতেছেন তারা, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার পেজ পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজকে ফলো দিবেন। সবাই আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। আর আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে হলো কোপেনহেগেন। কোপেনহেগেনে যাচ্ছি কেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং কোপেনহেগেনে যাচ্ছি, আমরা থাকি কগে, কগের থেকে কোপেনহেগেনে কেন, কগের থেকে কোপেনহেগেনে এই জন্য যাচ্ছি, আজকে আমাদের অফ ডে, অফ ডের কারণে আমরা কোপেনহেগেনে যাচ্ছি। সেখান থেকে কিছু আমরা বাংলাদেশি পণ্য কেনার জন্য চলে যাচ্ছি। তো চলেন বাংলাদেশি পণ্য কী কী আছে সেই শপের মধ্যে দেখতেছি, দেখতে থাকেন।
No কাপড়। Okay, you start.
The boss, boss, the boss.
Yes. Bangladeshi restaurant super market কি কি আসছে সেই জন্য আমি আজকে দেখতেছি। এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা হচ্ছে বাংলাদেশে।
কত করে? ডেনমার্কের মধ্যে
তো আমাদের এখানে কি কি নেওয়ার আছে সেগুলো আমরা নিতেছি এবং দেখতেছি কি কি নেওয়া যায়। বাংলাদেশের প্রোডাক্ট সবই গুঁড়া মাছ। কি দেখতেছ?
পাবদা মাছ নিলাম। এই যে এখানে সব দাম উল্লেখ করা আছে, চল্লিশ ক্রোন, ষাট ক্রোন, একশো পঁচিশ ক্রোন।
হ্যাঁ হুম
ইলিশ হচ্ছে গিয়ে দুইটা আসছে পাঁচশো আটান্ন।
রুই দুইটা।
পাঁচশো আটান্ন ইলিশ দুইটা।
তো এখানে দুইটা ইলিশ নিলাম, দুইটা ইলিশের দাম হচ্ছে পাঁচশো আটান্ন ডেনিস ক্রোন। তো পাঁচশো আটান্ন ডেনিস ক্রোন হলে তাহলে পড়তাছে কত টাকা কেজি? একশো আশি, আশি টাকা কেজি, পার কিলোতে একশো আশি টাকা, আশি ডেনিস ক্রোন। তো বাংলাদেশের কত টাকা হিসাব করেন। আর এখানে বাংলাদেশ থেকে এখানে জিনিসপত্র একটু ডিফারেন্স, দাম একটু বেশি। শুধু বাংলাদেশ থেকে না, মিডল ইস্ট থেকে যেখানেই হোক ওইখান থেকে এখানে ডাবল। তা ডাবল তো হবেই, তার কারণ আপনি সব কিছুই এখানে ভালো।